নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বছরে যেটি 6000 টাকা দেওয়া হয়, আপনারা অনেকেই পান না, বঞ্চিত হন বিভিন্ন সমস্যার জন্য, আবেদন রিজেক্ট করে দেয়, জমি সংক্রান্ত সমস্যা, আবেদনের ভুলভ্রান্তি ইত্যাদির জন্য। তো এবার সেই সমস্যার সমাধান করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্রের তরফ থেকে রাজ্যকে নোডাল অফিসার নিয়োগ করতে বলা হয়েছে। প্রতিটি গ্রামে গ্রামে আপনাদের সমস্ত কিছু যদি সমস্যা থাকে বাড়িতে গিয়ে সেই সমস্যার সমাধান হবে, বা কোনো ভুলভ্রান্তি কোনো থাকলে সেগুলো সমাধান করে দেওয়া হবে, বা তথ্য যাচাইয়ের জন্য যা যা করতে হবে সমস্ত কিছু তারা আপনার বাড়িতে গিয়ে করে দেবে বা আপনাদেরকে সহযোগিতা করবে। অর্থাৎ এবার যারা pm kisan এর টাকা পাচ্ছিলেন না সকলেই টাকা পাবে। সে ব্যাপারে কি আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, দায়িত্ব রাজ্যের দায়ও আর কৃতিত্ব শুধুই মোদী সরকারের, কারণ দেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে নরেন্দ্র মোদীর ছবি দেওয়া বিজ্ঞাপন, গ্যারান্টির প্রচারপত্র। কৃতিত্ব তো নিতেই হবে। আর ঠিক তাই নতুন করে চাপ বাড়ছে বাংলার উপর। 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা নেই, অথচ ঘাড়ে চেপেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে নতুন টার্গেট। গত 22শে ডিসেম্বর রাজ্যগুলিকে নিয়ে এই প্রকল্পের পর্যালোচনা বৈঠকে বসেছিল কেন্দ্রের আধিকারিকরা। উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রকের সচিব মনোজ আহুজাও। ভার্চুয়াল এই বৈঠকে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে কিষাণ সম্মান নিধির আরও ভালোভাবে কার্যকর করুন, অর্থাৎ pm kisan প্রকল্পের কথা বলা হয়েছে। তার জন্য প্রতিটি গ্রামে একজন করে ভিলেজ নোডাল পারসন নিয়োগ করতে হবে। তবে কেন্দ্র সাফ জানিয়ে দিয়েছে এই নিয়োগের দায়িত্ব সম্পূর্ণ রাজ্যের, অর্থাৎ এই নোডাল অফিসারদের বেতন বাবদ বছরে যে 12 কোটি টাকা খরচ হবে সেই টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই দিতে হবে। কেন্দ্রের কাছে এর কোনো দিশা নেই। কেন্দ্রীয় প্রকল্পের বোঝা সামলাতে এমনিতেই রাজ্যকে বিপুল চাপ সহ্য করতে হচ্ছে। গ্রামীণ অর্থনীতি সচল রাখতে এবং সাধারণ মানুষের জন্য ইতিমধ্যে নিজেদের তহবিল থেকে টাকা দিয়ে বিকল্প কাজের ব্যবস্থাও করছে নবান্ন। তার উপর এই নয়া নির্দেশনামা। এ বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, কেন্দ্র রাজ্য যৌথ উদ্যোগে চলা প্রতিটি প্রকল্প এ রাজ্যে যথেষ্ট গুরুত্ব দিয়েই রূপায়ণ করা হয়, যার স্বীকৃতিও কেন্দ্র আমাদের দিয়েছে। কিন্তু তার মানে এই নয় যে হাজার হাজার কোটি টাকা আটকে রেখে ওদের প্রকল্প চালানোর বাড়তি খরচ আমাদের কাঁধে চাপিয়ে দেবে, এটা অন্যায়। আমাদেরও কৃষক বন্ধু প্রকল্প আছে, তাতে তো কোনো সমস্যা হয় না। আসলে pm kisan প্রকল্পের বিষয়গুলি ভীষণ জটিল, এতে অনেক কৃষকই বঞ্চিত হন। তাই রাজ্যের উপর দায় চাপিয়ে সাফল্য কিনতে চাইছে মোদী সরকার। বর্তমানে এ রাজ্যে প্রায় 45 লক্ষ কৃষক pm kisan প্রকল্পের সুবিধা পান। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা কৃষক বন্ধু সুবিধা পান 1 কোটিরও বেশি চাষি।
আর কিষাণ সম্মান নিধি প্রকল্পে বাংলায় পড়ে থাকা আবেদনের সংখ্যা প্রায় 5 লক্ষ। কেন এই আবেদনকারী এখনও সুবিধা পাননি? কেন্দ্রের সাফাই, প্রয়োজনীয় সব নথি না থাকায় বা অনলাইন আবেদনে ভুল থাকার জন্যই তাদের আবেদন খারিজ হয়েছে, মানে রিজেক্ট করে দিয়েছে বা পেন্ডিং হয়ে পড়ে রয়েছে। রাজ্যের এক আধিকারিক জানান, খারিজ হওয়া আবেদনগুলি বাড়ি বাড়ি গিয়ে যাচাই এবং অনলাইনে সঠিকভাবে সম্পূর্ণ করতেই এই ভিলেজ নোডাল পারসন নিয়োগ করতে বলছে কেন্দ্র। আমাদের রাজ্যে 3342টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এই ভিলেজ রিসোর্স পারসনদের মাসে ন্যূনতম 3000 টাকা করে সাম্মানিক দিলেও এক বছরে লাগবে প্রায় 12 কোটি টাকা। অথচ কেন্দ্রের তরফে কন্টিনজেন্সি ফান্ড বা প্রকল্পের খরচ চালাতে মাত্র 3 কোটি টাকা দেওয়া হয়। তাহলে এই বাড়তি টাকা আসবে কোথা থেকে? জানা গিয়েছে, ভার্চুয়াল বৈঠকে এই প্রশ্ন তুলতেই মুখে কুলুপ আঁটেন কেন্দ্রের আধিকারিকরা। Let's look into the matter from all end, কিভাবে সম্ভব তার সমস্ত দিক খতিয়ে দেখা হোক। একথা বলেই অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয় আলোচনার অভিমুখ। ফলে বাংলার সব আবেদনকারী এখন এই প্রকল্পের সুবিধা পাবে কিনা তা নিয়েও সংশয় তৈরি হয়ে গেল। তো মূলত কেন্দ্র যেটা রাজ্যকে নির্দেশ দিয়েছে যে ভিলেজ নোডাল অফিসার নিয়োগ করতে, যাদের কাজগুলো হবে, যারা টাকা পাচ্ছে না, যাদের আবেদন বাতিল হয়ে যাচ্ছে, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে সমস্ত কাগজপত্র যাচাই করা, তারা যোগ্য কিনা পরীক্ষা করা, বা তাদের অনলাইনে কোনো আবেদন ভুলভ্রান্তি হয়ে থাকলে সেইগুলো কিন্তু ঠিকঠাক করে দেওয়া, এটাই হচ্ছে তাদের কাজ। এবং যার নির্দেশ কিন্তু কেন্দ্র থেকে দেওয়া হয়েছে রাজ্যকে, এবং এক প্রকার বলতে পারেন একটা চাপ সৃষ্টি করা হয়েছে রাজ্যকে যে গতি বাড়াতে, আরও যাতে পশ্চিমবঙ্গের কৃষক পিএম কিষানের টাকা পায়, তারা যাতে সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থা করার জন্য কিন্তু কেন্দ্র থেকে একটা বলতে পারেন নির্দেশ রাজ্যকে দেওয়া হয়েছে। তো পরবর্তী সময়ে এই ব্যাপারে যা কিছু আপডেট আসবে আমরা আপনাদেরকে জানাতে থাকবো, বা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে পিএম কিষানের সমস্ত সমস্যার সমাধান কিভাবে করতে হয় সঠিকভাবে তার প্রসেস নিয়েও আগে থেকেই আমরা প্রায় যেদিন থেকে pm kisan চালু হয়েছে পশ্চিমবঙ্গে সেদিন থেকেই ভিডিও করে আসছি। অনেকেই কিন্তু উপকৃত হয়েছেন, অনেকেই তাদের সমস্যার সমাধান করে বর্তমানে কিন্তু এখন তারা টাকা যেটা এই প্রকল্পের সাহায্য নিয়ে নিচ্ছেন। অবশ্যই কিন্তু pm kisan রিলেটেড বা সরকারি গভর্নমেন্ট স্কিম বা বিভিন্ন লেটেস্ট আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।